নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. আজ হচ্ছে ছাব্বিশে জুন, সকালবেলা আমাদের ট্রেন ঢুকতে যাচ্ছে পুরীর স্টেশনে। তো এই যে আমরা ট্রেনে শুয়েছিলাম, এখন এবার উঠবো, তারপর ফ্রেশ হব। ফ্রেশ হয়ে এই যে একটু অপেক্ষা করছি বসে বসে, আমাদের ট্রেন ঢুকবে।
বসের সাথে কিছু হয়, ও ও আসে তিনটে চারটে, দিয়ে সারা রাত বকবক করবে, okay sir, okay sir, okay sir. একদিন দেখেছি কি কার সাথে বকছে, ভাষা তো বুঝি না, ওর ইংলিশে বললে বুঝবো না, অত বুঝবো না।
এই যে আমরা নেমে পড়েছি পুরী স্টেশনে, এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ধরবো। তারপর আমরা গাড়িতে চেপে পড়লাম, এখন যাচ্ছি আমাদের হোটেলে। হোটেল আগে থেকে বুকড ছিল, তো অসুবিধা কিছু হয়নি। এই যে আমি আবার মিসের পাশেই বসে পড়েছি।
আচ্ছা।
এই যে আমরা হোটেলে ঢুকে পড়েছি, এটা আমাদের রুম। রুমগুলো ভালোই ছিল। তো এই যে আমরা এখন একটু বিচের ধারে যাচ্ছি। আসলে ঘুম থেকে উঠেই চলে এসেছি, কিছু খাওয়াও হয়নি। একটু চা খাবো, তারপর আমরা সমুদ্রের দিকে যাব। বহুদিন পর আবার সমুদ্রের কাছে গিয়ে আমার খুব ভালো লাগছিল, কি যে মজা হচ্ছিল কি বলবো।
সেটা আমরা পুরো ওই অবধি যাবো।
তারপর ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম সমুদ্রে চান করতে, তো সেটা আর আমি ভিডিও করতে পারিনি। আর এই যে চান টান করে হোটেলে ফিরে আবার একটু ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। লাঞ্চ করে এখন যাচ্ছি একটুখানি রেস্ট করতে। তারপর বিকেলবেলা আবার আমরা একটুখানি ঘুরতে গেছিলাম। এখন পুরীর মন্দির বন্ধ থাকে, জগন্নাথের মন্দির বন্ধ, তো যার জন্য আমরা আলারনাথ বলে একটা জায়গায় ওই মন্দির আছে, তো ওখানকার ঠাকুরের দর্শন করতে যাচ্ছি এখন। এই যে সেজেগুজে একদম রেডি। আমার গায়ে যে কিভাবে ট্যান পড়েছে সেটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, তোমরা ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে। গলার থেকে পুরো বোঝা যাচ্ছে, গলা মুখ পুরো লাল হয়ে গেছিলো। আর হাতগুলো যেহেতু ঢাকা ছিল সেহেতু ওইগুলো নর্মাল আছে, আর গলা থেকে পুরো একটা দেখা যাচ্ছে যে লাল হয়ে ট্যান পড়েছে।
সানকিস।
সেদিন বিকেলের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কি সুন্দর একটা রোদ উঠেছিল। তো আমরা এখন ওই অটোর মতন একটু বড় যে গাড়িগুলো, জানি না কি বলে গাড়িগুলোকে, যাই হোক, এই যে এই গাড়িতে করে চলে গেছিলাম পঁচিশ কিলোমিটার দূরে একটা মন্দিরে। মন্দিরের ভেতরে আমাকে কোনো রকম ভিডিও করতে দেওয়া হয়নি, তো ফোন সাইলেন্ট করে ভেতরে যেতে হয়েছিল, যার জন্য আমি ফুটেজ নিতে পারিনি। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটুখানি টি ব্রেক নিয়েছিলাম, তারপর আবার গাড়িতে চেপে চলে এলাম।
একটা ব্লগে যদি আমি ছবি কম পড়েছে।
তোমার কম করবে না, এই তো তোমাকে নিয়ে নিচ্ছি, সবাই দেখতে পাবে, এসে আমরা একটু মার্কেট গেছিলাম।
সবাই আসছে।
তো স্বর্গদ্বারের কাছে যেই মার্কেটগুলো আছে সেখানে আমরা একটুখানি ঘুরছিলাম। তো অনেকে অনেক কিছু কিনছিল, যাই হোক আমি কিনিনি কিছুই, তো আমি এমনিই ঘুরছিলাম। বেশ ভালো লাগছিল সবার সাথে ঘুরতে। তারপর মা আর বাবা মিলে একটা ব্যাগ নিল, তো আমরা অনেক কিছু নিচ্ছিলাম অন্যদের জন্য, তো সেজন্য একটা বড় দেখে এই যে সবুজ রঙের ব্যাগটা আমরা নিয়েছি। এত জিনিসপত্র কিনবো সেজন্য সেগুলো রাখার জায়গা নেই, বাড়ি অবধি নিয়ে যেতে হবে, সেজন্য একটা ব্যাগ কিনলাম। তারপর মটকা কুলফি খাচ্ছিলাম সবাই মিলে। তারপর সমুদ্রের কাছে যেই দোকানগুলো বসে সেখান থেকে আমি কিছু কিছু টুকটাক জিনিস কিনছিলাম।
এগুলো কত? দশ টাকা।
তারপর আমরা টোটোয় চেপে চলে গেছিলাম হোটেল। রাত হয়ে গেছিলো অনেকটা, তখন দশটা বাজতে যায় এরকম। তো হোটেলে গিয়ে আমরা হোটেলের সামনে থেকেই রাতের খাবার নিয়ে নিয়েছিলাম।
তারপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা খেতে বসে পড়েছিলাম। তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি আর মিষ্টি খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো।